সো গুড ইভিনিং বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একটা গাড়ির পেছনে আছি, লরির পেছনে। তো ভালো করে দেখো তোমরা, এই লরিওয়ালাটা কি বাজেভাবে রাস্তায় গাড়ি চালাচ্ছে। প্রথমত ভিডিওটা রেকর্ডিং হয়নি, এটা একটা কলকাতা নাম্বারের গাড়ি, আপনারা সোর দিয়ে যাচ্ছে দেখুন ভালো করে কীভাবে মানে ওভারটেক করছে।
সেও জানবে কেন এমন বাজারের মধ্যে দিয়ে এমনভাবে চালাচ্ছে।
বা এর আগের ভিডিওটা যদি রেকর্ডিং করতে পারতাম তাহলে আপনাদের বোঝাতে পারতাম যে একটা বাসকে ওভারটেক কী বাজেভাবে করছে।
এখানে তো বাজেভাবে গাড়ি চালাচ্ছে, বাসটাকে ওভারটেক করার জন্য।
আর এখানে কনজাস্টেড এরিয়া, কিচ্ছু মানে সেরকমভাবে মানছে না, যতটা ফাঁকা পাচ্ছে একদম জোর জোর করে এগিয়ে চলে যাচ্ছে। তো আপনারা ভিডিওটা ভালো করে দেখুন, দেখলে বুঝতে পারবেন যে এইভাবে গাড়ি চালানো কি উচিত। আজকে যদি অ্যাক্সিডেন্টের কারণ মানে কিছু দাঁড়ায়, সেটা হচ্ছে আমাদের ড্রাইভারদের, কিছু ড্রাইভারদের দোষে, আবার কিছু পাবলিকের দোষেও। তো ভালো করে লক্ষ্য করুন, ফাঁকা রাস্তাতে কি বাজেভাবে গাড়ি চালাচ্ছে, টার্নিংয়ের মুখেও কোনো রকম কিছু মানছে না। তো এইভাবে গাড়ি চালানো একদমই উচিত নয়, আমি তো বলবো। আর যারা গাড়ি চালাচ্ছ, ড্রাইভাররা যারা দেখছো, তাদের বলবো এখন যে হারে গাড়ি রাস্তায় বেড়ে গেছে, বা যে হারে রাস্তায় টোটো অটো যাই বলুন সব যেভাবে চলছে, তাতে আমাদের খুব বুঝে সুঝে গাড়ি চালানো উচিত, নইলে পরে একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেতেই পারে। তো আপনারা একটু ধৈর্য ধরে গাড়ি চালান আর ধৈর্য ধরে সব কিছু করুন, কারণ বিপদ হলে পরে এতে আপনারও ক্ষতি, আর একজনেরও ক্ষতি। তো এই দেখুন, ভালো করে দেখে নিন কীভাবে গাড়িগুলো মানে এ করছে, ওভারটেক করছে।
আর নিজের মাংসকে উঠছে না।
আর তারপরে বাইকগুলো দেখুন, বাইকগুলো একদম যাচ্ছে তাই করে সাইলেন্সার ফাটানো মানে আওয়াজ, তারপরে বিনা হেলমেট, মানে এইভাবে সব গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরে বুঝতে পারছি। সামনের গাড়িটা
তো জানি না, সো একটা কথাই বলবো যে আপনারা একটু নিয়ম মেনে গাড়ি চালান, নিয়ম মেনে চলাচল করুন, এতে দুর্ঘটনা এড়ানো যাবে, নিজেও ভালো থাকবেন, অপরও ভালো থাকবে, কোনো রকম দুর্ঘটনা ঘটবে না।
সামনে।
রাস্তাঘাটে ফাঁকা পেলে অবশ্যই ধরে গাড়ি চালান, নিজের বসে গাড়ি চালান। আর অবশ্যই সামনের গাড়িকে, পেছনের গাড়িকে বলবো, সামনের গাড়িকে ডিস্টেন্স বা দূরত্ব বজায় রেখে আপনারা গাড়ি চালান, নইলে পরে বিপদ হতে পারে। Thank you, ধন্যবাদ।